আসসালামু আলাইকুম অনলাইন বন্ধুরা, তো অনেক দিন পরে আসলাম বিলে, বিলটা ঘোরার জন্য। একা একাই চলে আসছি, টিম মেম্বার কাউকে নিয়ে আসি নাই। আমার কাছে একা একা ঘুরতে অনেক ভালো লাগে, সাথে সঙ্গে নিয়ে ঘোরাঘুরিটা আমার একদম পছন্দ না। যদিও একা আসছি তবু বিলটা একা না, বিলে অনেক মানুষ আছে, মাছ ধরতেছে, ধান কাটতেছে। শুকনার দিন যারা যারা ধান লাগাইছে ওরা ধান কাটতেছে, আর যারা মাছ ধরতেছে ওরা মাছই ধরতেছে, ওদের কাজ মাছ ধরা, যেদেরকে আমরা বলি জেলে ভাই, জেলে ভাইরা মাছ ধরতেছে। তো ওইখানে একটা বিলের মাঝখানে একটা বড় মানে ইয়ে আছে, যেটাকে আমরা গ্রামের ভাষায় কুর বলা হয়, ওইটাই আছে না, ওইখানে জেলে ভাইরা মাছ ধরতেছে। আপনাদেরকে এখানে নিয়ে যাব, অনেক ভালো ভালো মাছ পাওয়া যায় ওখানে, তো আমার সাথেই থাকবেন। আবার দেখতেই পারতেছেন ওই যে ওই যে ওই যে জেলে ভাই এগুলো মাছ ধরতেছে বিলের মাঝখান থেকে। আবার এদিকটাতেও আছে ভাই, সবাই সব দিকেই মানুষ আছে, ওই যে ভাইয়ারা মাছ ধরতেছে। তো যারা যারা সাথে আছেন সাথেই থাকেন, আপনাদেরকে এখানে নিয়ে যাবো ওদের কাছে। আবার এখানে মানুষ ঘাস আছে প্রচুর, এই ঘাসের মাঝে গরু দেয়া রাখছে, এদিকে পাখি, বগুলা পাখি, বক পাখি ওরা পারতেছে। অনেক সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য, যেটা আল্লাহর সৃষ্টি এক কথাই অতুলনীয়, যেটার কোনো তুলনা হয় না। অনেক সুন্দর, মানে দেখলে কখনো মন ভরবে না, দেখতে ইচ্ছা করে। তো সময়ের জন্য আসতে পারি না, আজ একটু সময় হইলো, ভাবলাম ভিডিও করা সব কিছু চাপ মিলাইয়া আসাটা চাপ হয়ে যাবে সেটা। তো ওই দিকে এদিকে দেখতে পাচ্ছেন জেলে বেড়া কেউ দিতেছে দিঘিতে, দিঘিতে না সরি পুকুর, পুকুর না, ওগুলো তো বড় বড় বিলের মাঝে ফাঁকার আছে কুর, ওই কুরে জেলে বেড়ে মাছ ধরতেছে। ওই মাছ ওনারা বিক্রি করবে, বিক্রি করে ওনারা সংসার চলবে। তো ওনারা ভালো ভালো মাছ পায়, দেখলাম যে একটু আগে, তো আপনাদেরকেও দেখাই, চলুন আমার সাথেই থাকুন। আবার বন্ধু বান্ধব নিয়ে আসা হয়নি, বিলে একাই চলে আসছি, কারণ একা একাই ঘুরতে আমার ভালো লাগে, কোনো সাথে নিয়ে আসাটা আমার কাছে একদমই পছন্দ না। তো যারা যারা আমাদের পেজটা এখনো ফলো করেন নাই, পেজটা ফলো করে দিবেন। মূলত আমি ভিডিও দিতে পারতেছি না, ভিডিও দেই এরকম ভিডিও দিতেছি কারণ আমার পেজে মনিটাইজেশন নাই, তো মনিটাইজেশন আনার জন্য মিউজিক ছাড়া ভিডিও দিতেছি। এই জন্য হয়তো অনেকজন পছন্দ করেন না যে মিউজিক ছাড়া এসব ভিডিও ভালো লাগে না। তো এই এই ভিডিওটাতেও মনে করেন মিউজিক দিছি, সেটা হচ্ছে টিকটকে, ঘুরে দেখে আসবেন, টিকটকে ভয়েস অফ কাউসার লিখলে এসে পড়বো আমার ভিডিও। তো এখন জেলে ভাইয়ের ঘরটা দেখায় আসি, আসেন আমার সাথে। ওই যে দেখতেছেন জেলে ভাইয়ের একটা ঘর বানছে, ওখানে ওরা রাত্রে থাকে, রাত্রে থাকে সারা রাত মাছ ধরে। ঘরটা অনেক সুন্দর করে বানছে, চলেন যাই আমরা একটু দেখে আসি। এই যে দেখতেছেন ঘরটা, এখানে মনে করেন দশ থেকে পনেরো বিশ জন মানুষ থাকে সারা রাত, তাকে ওনারা মাছ ধরে। এই যে এই যে ওই যে এখানে আবার ডাম ডুম রাইখা রাখছে সব কিছু, মাছের হাফা, এটাতে মাছ আর কি যে রাখে। ওই যে এখানে কেউ দিতেছে বাইরা।
দেখেন যে কেউ দিতেছে মাছ, এখনই কেউ আনবে, কাছে আনবে, তারপরে মাছগুলো দেখতে পারবেন, অনেক সুন্দর মাছ। তো কেউ দেওয়া শেষ, এখন মাছ দেখেন নিয়ে আসছে কাছেই, ওই যে মাছ পরিষ্কার করতেছে। তো পরিষ্কার করার পর এই মাছগুলো হয়তো কোনো একটা ক্যারেটে রাখবে। তো সাথেই থাকেন, দেখতে পারবেন মাছগুলো অত্যন্ত সুন্দর মাছ, সব বাংলা মাছ যেগুলো কালের বিলে পাওয়া যায়, দেশি মাছ, ট্যাংরা ট্যাংরা ট্যাংরা, আবার শিং মাছ আছে দেশি, শোল মাছ, সব কিছু মিলিয়ে এই বাইরা মাছগুলো পাইছে। তো এগুলো বিক্রি করে কিন্তু বাড়িতে সংসার চলে মোটামুটিভাবে। তো এই দেখেন একবারে কাছে নিয়ে আসছে মাছগুলো। আর মাছগুলো দেখে আমার অনেক ভালো লাগতেছে, আপনাদের কেমন লাগে কমেন্ট করে বলে যাবেন। এরকম ভিডিও পেতে হলে আমার পেজটা ফলো করে আবার পেজটা ফলো করে পাশে থাকবেন। তো দেখতেই পাচ্ছেন মাছগুলো কাছে নিয়ে আসছে, অনেক সুন্দর। আরেক ভাই বস্তা নিয়ে গেছে, শোল মাছ হয়তো বস্তায় রাখবে। হ্যাঁ, শোল মাছগুলো বস্তায় রাখতেছে। আবার ভালো ভালো লাটি মাছ আছে, ওগুলো বস্তায় রাখবে মনে হয়। হ্যাঁ, লাটি মাছগুলো দেখা যাইতেছে বস্তায় রাখতেছে। তো কি বলবো, বিলটা হচ্ছে আমাদের অতুলনীয় সুন্দর, মানে আসলে মুগ্ধ হওয়ার মতো একটা জিনিস জায়গা। সবাই আসবেন। আর তারাকান্দা সাত নং রামপুর ইউনিয়ন, যেটা যে বিলটাকে বলা হয় বেড়া বিল, সবাই ঘুরে যাবেন, আইসা দেখবেন জেলে ভাইদের মাছ ধরা, অত্যন্ত সুন্দর এক দৃশ্য। এক ভাই ক্যারেট নিয়ে আসছে, মনে হয় মাছগুলো ক্যারেটে রাখবো। তো হয় এখানে ক্যারেটে মনে হয় রাখবো। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন একটা কমেন্ট করে যাবেন কার কাছে কেমন লাগছে। আর যারা শেষ অবধি ভিডিওটা দেখছেন অবশ্যই তারা বলে দেবেন যে ভাই আমি ভিডিওটা শেষ পর্যন্ত দেখছি, তাদের পরিবার থেকে আমি অবশ্যই ঘুরে আসবো। তো এই যে মাছগুলো রাখতেছে দেখেন, অনেক সুন্দর দেশি মাছ, সব গুড়া মাছ, ভালো মাছ, অনেক দামি মাছ, যেগুলো আমরা একবারে ফ্রেশ পাওয়া যায় না বাজারে, গেলে অনেক নষ্ট পচা অনেক খারাপ থাকে। তো এগুলো একদম ফ্রেশ। তো ভাইদেরকে সবাই চিনলেন, যারা ভাইদের সাথে বাজারে দেখা হবে ভাইদের সাথে ভাইদের কাছ থেকে মাছগুলো কিনবেন, লাভবান হবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবার কাছে কেমন লাগলো কমেন্টে বলে যাবেন। আর এমন ভিডিও পেতে হলে আমার পেজটা ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।